আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে সবাই প্রাণ মন খুলে একবার বলে আলহামদুলিল্লাহ। হয় না, হয় না, আরেকটু জোরে, যার যত শক্তি আছে ফুল ভলিউম লাগায় একবার বলেন আলহামদুলিল্লাহ। এই মাহফিল যারা আয়োজন করেছেন, যারা সহযোগিতা করেছেন আয়োজন করার জন্য, ইতিমধ্যে আমরা যারা উপস্থিত হয়েছি, যারা উপস্থিত হব, যারা দূর থেকে শ্রবণ করছি, আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনের অতীতকালের কবিরা সগীরা গুনাহকে মাফ করে দিন, আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন, আমাদের যত আত্মীয় স্বজন এই মুহূর্তে কবরের আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার দোয়ার উসিলায় প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুন। সম্মানিত উপস্থিতি, সময় খুব সংক্ষিপ্ত, এই অল্প সময়ের মধ্যে মওলার দয়া সাথে নিয়ে আমার মওলা যতক্ষণ পর্যন্ত আমি অদমকে বলার তৌফিক দান করেন, এই সময়টুকু সবাই মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন। আর আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে, যারা যারা করতে রাজি আছেন একবার বলেন মারহাবা। আমার কোনো কথা গ্রহণ করতে কাউকে হবে না, তবে আপনি নিরপেক্ষ বিচারক হয়ে বিবেক দিয়ে ভেবে দেখবেন, সঠিক যদি মনে হয় গ্রহণ করবেন, ভুল যদি মনে হয় বাদ দিবেন, কোনো সমস্যা নেই। মনোযোগ হান্ড্রেড পার্সেন্ট লাগবে। রাজি আছেন তো সবাই? রাজি আছেন তো সবাই? আজকের মাহফিলটা সোহাদায়ে কারবালার স্মরণে মাহফিল। পৃথিবীর বুকে বছরের পর বছর অগণিত বছর অতিবাহিত হয়েছে, কেউ চেয়েছিল ইমাম হুসাইন আলী মাকামের নামটা মুছে দিতে, কেউ চেয়েছিল ইমাম আলী মাকাম ইমাম হুসাইনের নামটা পৃথিবীর বুক থেকে মুছে দিতে, কিন্তু ইজ্জত দেনেওয়ালার মনসা ছিল ভিন্ন, তাই দুই হাজার বাইশ সালে ওনার নাম চলছে। আরেকটু জোরে, আরেকটু জোরে। কেউ চেয়েছিল এই কারবালার জমিনের যে ঘটনা ঘটেছে, ওই ঘটনার সময়কালীন যেই যেই পরিস্থিতির সম্মুখীন ইমাম হুসাইন হয়েছে, মনে রাখবেন ভাইয়েরা, এটাতে শুধু আমাদের ঈমানি বিষয় জড়িত নয়, প্রত্যেকটি মানুষের জীবনের সাথে সংশ্লিষ্ট হাজার প্রশ্নের উত্তর ইমাম হুসাইনের জীবনে ঘটে যাওয়া সমস্যার মধ্যে রয়েছে। সুবহান। শিখবেন এবং বোঝার চেষ্টা করবেন শিক্ষিত সমাজের ভাইয়েরা। নাম যে মুছে দিতে চেয়েছিল সে হচ্ছে বান্দা, আর নাম যে তুলে ধরেছেন তিনি হচ্ছেন আল্লাহ।
নাম মিঠাই দেনেওয়ালা, চানেওয়ালা, বদনাম করনেওয়ালা, অপমান করনেওয়ালা, পানি বন্ধ করনেওয়ালা, যা যা কষ্ট দেনেওয়ালা বান্দা, জান্নাতের বাগানে সুন্দরভাবে রাখনেওয়ালা আল্লাহ। আরেকটু জোরে। এবার বলেন, ইমাম হুসাইনের সাথে যে সমস্ত ঘটনা ঘটেছে, আমাদের অনেকের ব্যক্তিগত জীবনের মধ্যে এরকম কেউ না কেউ একজন আছে যে রাস্তা বন্ধ করে দেয়, পানি বন্ধ করে দেয়, খাবার বন্ধ করে দেয়, জায়গা দখল করে ফেলে। তো এরকম পরিস্থিতিতে আপনি আমি কি করা দরকার সেটার শিক্ষা দিয়ে গিয়েছেন ইমাম হুসাইন আলী মাকাম। আরেকটু জোরে বলেন। শুধু কারবালার জমিনের ঘটনা শুধুমাত্র ইমান কেন্দ্রিক নয়, মানবতার জীবন কেন্দ্রিকের অনেক প্রশ্নের উত্তর এই কারবালার জমিনের মধ্যে আছে। সুবহান। একটু বুঝবেন, উচ্চ আওয়াজ একবার বলেন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। ওনার কোনো কিছুতে কেউ হাসি ঠাট্টা করবেন না, কারণ আল্লাহ ওনাকে দেখার শক্তিটা দেয়নি, যেটা আপনি আমি কি দেখে বুঝতে পারি, হয়তো উনি দেখে বুঝতে পারেন না। একটু মনোযোগ দিবেন। পৃথিবীর বুকে যতগুলা ধর্ম আছে, আমরা ধর্মকে যে নামে চিনি এটার অর্থ ভিন্ন, ধর্ম জিনিসটা ভিন্ন। আমরা ধর্ম মানি মনে করি পাঁচ ওয়াক্ত, রমজানে, বছরে যদি সামর্থ্য থাকে একবার, বছরে যদি সামর্থ্য থাকে একবার যাকাত, একটা মসজিদ বানাই দিলাম, একটা মাদ্রাসা বানাই দিলাম, এই এগুলার মধ্যে আমরা ধর্মকে সীমাবদ্ধ রেখেছি। সম্মানিত ভাইয়েরা, ধর্ম মানে মসজিদ বানানো নয়, ধর্ম মানে শুধু মসজিদ বানানো নয়, ধর্ম মানে শুধু মাদ্রাসা বানানো নয়। ধর্মের মূল কারণ হচ্ছে অমানুষকে মানুষ বানানো। একটু বুঝবেন, ধর্মের মূল কারণ হচ্ছে একটা অমানুষকে মানুষের রূপ দেওয়ার জন্য যা যা তার ভিতরে আনা দরকার, প্রতিষ্ঠা করা দরকার, সাজানো দরকার, সেইগুলার গাইডলাইন দেওয়ার নামই হচ্ছে ধর্ম। সেজন্য আমরা অনেক শুনেছি, হয়তো খেয়াল করে দেখি নাই, ধর্ম ইসলামকে বলা হয় পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম ইসলাম বলা হয়। অনেকবার শুনেছেন, আবার বলছি, আবার শুনুন। পূর্ণাঙ্গ মানে কোনো কিছুর কমতি নাই। কিসের? জীবন ব্যবস্থা। তো জীবনের ভিতরে চব্বিশ ঘন্টা আছে না নাই? জোরে বলেন। জীবনের ভিতরে সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা, রাত আছে না নাই? এই জীবনের ভিতরে চাকরি আছে না নাই? আওয়াজ যদি আরেকটু বড় হয় খুশি হব।
এই জীবনের ভিতরে ব্যবসা আছে না নাই? এই জীবনের ভিতরে সংসার আছে না নাই? এই জীবনের ভিতরে পরিবার আছে না নাই? এই জীবনের ভিতরে কথা কথা বলা বলি আছে না নাই? এই জীবনের ভিতরে জায়গা সম্পত্তির হিসাবের আছে না নাই? তার মানে আপনার জীবনের আপ টু বটম, শুরু থেকে শেষ সমস্ত প্রশ্নের উত্তর ইসলামের ভিতরে আছে। কিভাবে করলে আপনি দুনিয়াতেও সাকসেস হবেন, পরকালেও সাকসেস হবেন, এই সূত্র যেখানে দেওয়া হয় এটার নাম হচ্ছে ধর্ম। আরেকটু জোরে বলেন। তাহলে ধর্মের সাথে শুধু নামাজের সম্পর্ক নয়, ধর্ম করছে পৃথিবীতে চার ভাগের মধ্যে তিন ভাগ পানি। এই পৃথিবীটা যে মানুষের জন্য, মানবের দেহের মধ্যেও তিন ভাগ পানি, মগজের মধ্যেও পানি আছে, বলেন না, মগজের মধ্যেও পানি। অনেক সময় শুনবেন ডাক্তার অনেক রোগীর ক্ষেত্রে কয় মগজের পানি শুকিয়ে গেছে। মগজের পানি কি হয়েছে? আপনি আমি যখন মায়ের পেটে ছিলাম সেখানেও পানি। যাদের সন্তান হয়েছে, যারা বাবা হয়েছেন তারা জানে, আমরা যখন মায়ের পেটে ছিলাম আমাদের কতক্ষণ মাথা উপরের দিকে, কতক্ষণ পা নিচের দিকে, কতক্ষণ এদিকে, কতক্ষণ ওদিকে। কেন? আমরা ছিলাম মায়ের পেটে পানির মধ্যে ভাসমান, পানির মধ্যে ভাসমান। আমাদের সৃষ্টিটাও পানি থেকে। তাহলে পানি হচ্ছে দেহের মধ্যে সবচাইতে বেশি একদম ইম্পর্টেন্ট জিনিস। সেজন্য ডাক্তার বলে বেশি বেশি পানি খাও। তো পানি যেহেতু খাইতে বলছে, নিয়মও তো জানার দরকার। এবার ডাক্তারকে জিজ্ঞেস করলাম, ডাক্তার যতগুলো ওয়ে আছে পানি খাওয়ার, কোন ওয়েতে পানি খেলে সবচাইতে দেহের জন্য ভালো? ডাক্তার বলে বসে খাওয়াটা উত্তম। না হয় না, আর একটু জোরে। ডাক্তার বলছে বসে খাওয়াটা উত্তম, তোমার দেহের জন্য সবচাইতে বেনিফিট। বড় মজার বিষয়, একই পরামর্শটা আল্লাহর হুকুমে সাড়ে চোদ্দশো বছর আগে প্রায় আমাদের নবী আমাদেরকে জানান দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার যে কোনো পানি খাওয়ার একটা নিয়ম তো আছে, তাহলে বসাটা শিখে ফেললাম। এবার আমি গ্লাস পেয়েছি, বোতল পেয়েছি, ডক ডক করে খেয়ে ফেলবো। ডাক্তার বলে যে না না, কমপক্ষে তুমি তিন নিঃশ্বাসে পানি খাও, তিন নিঃশ্বাসে পানি খাও। একবার পানি খাবা, একবার নিঃশ্বাস ফেলবা, একবার পানি খাবা, একবার নিঃশ্বাস ফেলবা, একবার পানি খাবা, একবার নিঃশ্বাস ফেলবা। এইভাবে তিনবার করার পরে বাকি পানি তুমি এমনি খেতে পারো। তো তিনবার নিঃশ্বাস নেওয়া মানে কি? আমরা যেটাকে আমাদের ভাষায় বলি তিনডুকে পানি খাওয়া, তিনডুকে পানি খাওয়া। আমাদের নবী একই পরামর্শ আগে থেকে দিয়ে গিয়েছেন। তাহলে দেখেন আপনার পানি খাওয়া কিভাবে খাবেন, ইসলামে আছে না নাই? না না, আরেকটু জোরে বলেন না, আছে না নাই? আপনি ব্যবসা কিভাবে করবেন ইসলামে আছে না নাই? আপনি চাকরি কিভাবে করবেন ইসলামে আছে না নাই? আপনি বিবাহ কিভাবে করবেন ইসলামে আছে না নাই? কাদেরকে বিয়ে করতে পারবেন, কাদেরকে বিয়ে করতে পারবেন না, এটাও ইসলামে আছে না নাই? পোশাক কিভাবে পরবেন ইসলামে আছে না নাই? এমন কি যে ধর্মে বাথরুমে গেলে কিভাবে কি করতে হয় সেটা পর্যন্ত শিখাই দেয়। তার মানে সে ধর্মের মধ্যে বাদ পড়ে যাওয়ার মতো কোনো বিষয় নেই, সবই না আছে। বলেন সুবহান।
নিতে পারি না, ব্যর্থতা আমাদের, মানতে পারি না, কমতি আমাদের। এখন আপনাদেরকে বললে আপনারা সহজে বুঝতে পারবেন, শিক্ষিত সমাজের ভাইয়েরা, আপনারা একটু বলুন তো আমাকে, শহর এবং গ্রাম কোন এলাকার মানুষ মোটামুটি বেশি অসুস্থ? আমি বলছি না, আপনারাই বলছেন। কোথায়, কোন এলাকার মানুষ সবচাইতে বেশি বর্তমানে অসুস্থ আছে? গ্রাম। শহর না গ্রাম? শহরের মানুষ কি অসুস্থ? গ্রামের মানুষ অনেক তুলনামূলক অনেক সুস্থ। আপনি এটাকে অবজার্ভ করে দেখবেন, তার মধ্যে একটা কারণ হচ্ছে গ্রামের মানুষ তাড়াতাড়ি ঘুমায় যায়। এই যে কথা বলে না কেন? এদিকে গ্রামের মানুষ সকালে উঠে, শহরের মানুষ। এবার নবীর সুন্নত মোতাবেক কাদের চরিত্রটা মিলে, শহরেরটা না গ্রামেরটা? এবার ডাক্তারও বলে রাত্রে তাড়াতাড়ি ঘুমাও। আচ্ছা, ঘুমের মধ্যে লাইট জ্বালাই ঘুমাবেন না লাইট অফ করে ঘুমাবেন? জোরে বলেন না। বিজ্ঞান বলছে রাত্রে ঘুমানোর সময় যখন লাইট বন্ধ করে ঘুমাবেন, আপনার ব্রেন থেকে একটা জিনিস বের হবে, যে জিনিসটা আপনার ব্রেনটাকে ফ্রেশ রাখবে, মস্তিষ্ককে ঠান্ডা রাখবে, চিন্তা শক্তিকে বাড়াই দিবে। বর্তমান বিজ্ঞান যে পরামর্শ দিচ্ছে, সাড়ে চোদ্দশো বছর আগে আমাদের আল্লাহ আমাদের নবীকে দিয়ে একই পরামর্শ জানাই দিয়েছেন। তার মানে এই পৃথিবী বর্তমানে বিজ্ঞান ছাড়া চলে না। আমার যুবক ভাইয়েরা গভীর মনোযোগ, আপনি ডাইনে তাকান বিজ্ঞান, সামনে তাকান বিজ্ঞান, বামে তাকান বিজ্ঞান, উপরের দিকে তাকান বিজ্ঞান, রকেট ধরেন বিজ্ঞান, বিমান ধরেন বিজ্ঞান, স্যাটেলাইট ধরেন বিজ্ঞান, মোবাইল ধরেন বিজ্ঞান, টিভি ধরেন বিজ্ঞান। সায়েন্স ছাড়া পৃথিবী চলে না জগৎ বলে। অথচ এই সায়েন্সের যত পরামর্শ আছে সব পরামর্শের কোনো না কোনো নিদর্শন ইসলামের মধ্যে, হয়তো কোরআনে, হয়তো হাদিসে, না হয় নবীর চরিত্র দিয়ে আল্লাহ পাক আল্লাহ পাক জানাই দিয়েছেন। তাহলে জগৎ বলে আমরা এখন মডার্ন সায়েন্সে আছি, সায়েন্সের কারণে মডার্ন। ও মুসলমান ভাইয়েরা, আমরা মডার্ন দুই হাজার বাইশ সালে হই না, আমরা সাড়ে চোদ্দশো বছর আগে থেকে মডার্ন আছি। আমরা নতুন মডার্ন হই নাই, আমরা আগে থেকে। আরা পুরোনা গারুলি বুঝলেন না মাথা গা। এবার আসেন, কষ্ট হচ্ছে আপনাদের? আচ্ছা, খাওয়ার পেট ক্ষুধা নিবারণের জন্য খাবার দরকার আছে। এই খাবার দুইভাবে খাওয়া যায়, একটা হচ্ছে হাতে আর একটা হচ্ছে চামচে। রেস্টুরেন্টে গেলে, হোটেলে গেলে, আর ঘরে হইলে ইসলাম কোনটার সমর্থন করেছে? জোরে বলেন। এখন ইসলাম বলে যে হাতে খাও, অনেকে রেস্টুরেন্টে গেলে হাতে খাও, হাতে গাইয়ে শিফা আল্লাহ। তো একজনে হাত দিয়ে খাওয়া শুরু করলো, আরেকজনে বলে যে তুমি চামিচ দিয়ে খাচ্ছ না কেন, এতগুলা চামিচ আছে। বলে তোর হাত তুই হা গো বেড়া, আমি হাত দিয়ে হাইম দে, আল্লাহ দিয়ে দিয়ে না হাইম। হাতে না না, you are You are boring person, তুমি কেমন জানি খ্যাত খ্যাত টাইপের, আনএডুকেটেড, আনকালচারাল, হাজার কথা বলে, হাজার কথা বলে। তখন উনি বললেন, তুই যে চামচ দিয়ে খাচ্ছস এটা কয়জনের মুখে ঢুকছে তুই কি সেটা জানোস? যে কয়জনে কত হাত ভাবে ধরছে সেটা জানোস? তোর তো জানা নাই। তুই নিজের হাত দিয়ে খাইলে তুই তো এতটুকু বলতে পারবি এই হাতটা তার কারো মুখে ঢুকে নাই, অন্তত নিজের হাতটা নিজে। তার চেয়ে বড় কথা, বিজ্ঞান বলে মানুষ যখন হাত দিয়ে ভাত খায়, গভীর মনোযোগ, মানুষ যখন আঙ্গুল দিয়ে ভাত খায়, আঙ্গুল আঙ্গুল দিয়ে রুটি খায়, কোনো কিছু খায়, তখন এই আঙ্গুলের মাথা থেকে গোড়া থেকে একটা প্লাজমা বের হয় যেটা হজম শক্তি বাড়ায় দিতে কার্যকর। সুবহানাল্লাহ। বিজ্ঞান রাখেন, ইসলাম রাখেন, বিজ্ঞান রাখেন, ইসলাম রাখেন। আমার যুবক ভাইরা মনে রাখবেন, হতে পারে কোন বৈজ্ঞানিকের সূত্রের মধ্যে ভুল ধরা যেতে পারে, হতে পারে বিজ্ঞানের মধ্যে মিথ্যা প্রমাণ হতে পারে, কিন্তু এতটুকু মনে রাখবেন কোরআন সত্য, আল্লাহর বাণী সত্য, নবীর বাণী সত্য ছিল, আছে, থাকবে। সুবহান। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আমরা বিজ্ঞান দিয়ে ইসলাম মানি না, বুঝবেন? এখানে পেশা একটু বুঝে নেন। আমরা বিজ্ঞানের কারণে ইসলাম মানি না, ইসলাম আগে থেকেই মানি। যুগের চাহিদা অনুযায়ী শুধু ইসলামকে একটু সামনে আনছি। বিজ্ঞান কি বলে আর ইসলাম কি বলে। ওর জোরসে কাহো না ইয়ার সুবহানাল্লাহ। তার মানে আমরা কি ওই ওল্ড? জোরে বলেন না, আমরা এভরি টাইম লেটেস্ট। এই মোবাইলটা আছে না, এটার পরে বাজারে কি আর কোনো মোবাইল আসে নাই? যেদিন প্রথম এটা আসছিল তখন আমরা বলেছিলাম লেটেস্টটা দেখান, তখন দোকানদার এটা দেখাইছে। ছয় মাস পরে যখন আমি বলছি লেটেস্টটা দেখান, তখন দোকানদার এটা দেখাচ্ছে, এটা আর দেখাচ্ছে না। তার মানে নতুন একটা চলে আসলে ওইটা লেটেস্টটা কি হয়ে যায়? ওল্ড হয়ে যায়। একটু বুঝবেন, লেটেস্টটা কি হয়ে যায়? ওল্ড হয়ে যায়। এক সময় তেত্রিশ দশ টো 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 মাইতো দিবে এরি তেত্রিশ দশ, তারপর আছে এগারোশো। প্রথম প্রথম মোবাইলে টস, কথা বলে না কেন? তারপরে নতুন নতুন আসছে ক্যামেরা, তাও টু মেগাপিক্সেল, ছবি দিলে হাম মানুষ আসে আর সাইরিমিককে পুরো ঝাপসা, টু মেগাপিক্সেল। এরপরে আসছে ফোর মেগাপিক্সেল, ফাইভ মেগাপিক্সেল, এরপরে আসছে সিক্স মেগাপিক্সেল, সেভেন মেগা, আস্তে আস্তে যাচ্ছে। এন সিরিজ আসলো, এন সেভেন্টি আসলো, এন সেভেন্টি থ্রি আসলো, এন নাইনটি আসলো, এন নাইনটি ফাইভ আসলো। এভাবে আস্তে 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 সময়ের উন্নতির সাথে সাথে অনেক মোবাইল আসলো। তো এক সময় তেত্রিশ দশ ছিল লেটেস্ট, এখন তেত্রিশ দশের কোনো ভ্যালু নাই। কারণ মোবাইলের জগতে যেটা এখানে এসে সব থেকে যাবে, পাঁচশো বছর চলে গেলেও ওইটাই লেটেস্ট থাকবে, যদি এরপরে কোনো না আসে কোনো কেউ। এবার আপনি একটু দেখুন না, পৃথিবীর বুকে জমিনের ধরাতে কত নবী আসলো, আদম নবী আসলো, মুসা নবী আসলো। সুবহানাল্লাহর আওয়াজ কিন্তু বড় করে লাগবে, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আদম নবী আসলো এই জমিনের মধ্যে, শীষ নবী আসলো এই জমিনের মধ্যে, ইমরান আসলো, ইমরান নবী আসলো, ইউসুফ নবী আসলো, দাউদ নবী আসলো, ইসহাক নবী আসলো, ইব্রাহিম নবী আসলো, ইসমাইল নবী আসলো, আইয়ুব নবী আসলো, ইউসুফ নবী আসলো, ঈসা নবী আসলো, সমস্ত নবী আসলো। একজন আসলো আরেকজনকে ওল্ড করে দিল, একজন আসলো আরেকজনকে ওল্ড করে দিব। আমাদের নবীর পরে কোনো নবী আসে নাই, আমাদের নবীর পরে কোনো নবী আসে নাই, আমাদের নবীর পরে কোনো নবী আসে নাই। তার মানে কিয়ামত পর্যন্ত লেটেস্ট হচ্ছে আমাদের নবী রাহমাতুল লিল আলামিন। কোরআনের পরে কোনো কিতাব আসছে? লেটেস্ট কোরআন হয় নাই? আর একটু জোরে। এই ঘরটা নতুন বানাইছে মনে হয় না? মাশাআল্লাহ, যিনি বানিয়েছেন এটা ওনার জ্ঞান। নাতি ফতি উনি কি নিজের জন্য বানাইছে নাকি নাতি ফতিদের জন্য? আর নাতি ফতি এসে দেখা যায় না চলবে না, একটু মডার্ন করতে সাম্য দিয়ে না জানালাটা দিলে কেন লাগাই দিই, ওইটাই আছে, একটু কি লাগাই দিছে মডার্ন। কথা বলে না কেন? সিঁড়ির মধ্যে কয়েকটা লাইট লাগাই দিছে মডার্ন। আর যদি এটা পছন্দ না হয় এটা ভেঙে আবার আরেকটা লাগাবে, আরেকটা বানাবে। কথা বলেন না কেন? তাহলে প্রয়োজন হলে পাল্টাতে হয়। গভীর মনোযোগ, প্রয়োজন হলে প্রয়োজন হলে পাল্টাতে। সেজন্য যুবক ভাইরা জানেন, বাজারে যে সমস্ত বইগুলো আছে অনেক সময় আছে সংশোধনী, অনেক বইয়ের মধ্যে আসছে কি সংশোধনী, তার মানে এটা দুই হাজার সালে বের হয়েছিল, দুই হাজার বাইশ সালে এটার সংশোধনী আনা হয়েছে। তার মানে পৃষ্ঠার মধ্যে হয়তো পরিবর্তন, না হয় অক্ষরে পরিবর্তন, না হয় শব্দের মধ্যে পরিবর্তন, না হয় লাইনের মধ্যে পরিবর্তন। বড় চমৎকার বিষয়, প্রায় সাড়ে চোদ্দশো বছর পার হয়ে যাচ্ছে, এখনো তিরিশ পারা তিরিশ পাড়ায় রয়ে গেল, এখনো একশো চোদ্দ সূরা একশো চোদ্দ সূরায় রয়ে গেল, এখনো আয়াত আয়াতে রয়ে গেল, এখনো রয়ে গেল কুল হুয়াল্লাহু আহাদ এখনো রয়ে গেল, ইন্না আতাইনা কাল কাউসার এখনো রয়ে গেল, আরাআইতাল্লাযী এখনো রয়ে গেল, আলিফ লাম মিম এখনো রয়ে গেল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল এখনো রয়ে গেল। তার মানে কি, কিয়ামত পর্যন্ত যত ধরনের জ্ঞান আসবে, যত ধরনের চাহিদা আসবে, কোন চাহিদাই এমন নাই যে কোরআন মিটাতে পারবে না। কোরআনের মধ্যে সব এবিলিটি আমার আল্লাহ দান করে দিয়েছেন।